তো আমরা চলে আসছি হবিগঞ্জে। সো হবিগঞ্জে আসছি, সো আমাদের সাথে যুক্ত হয়েছে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউটের। যদি কষ্ট করে তোমার নামটা বলো।
মুজাম্মেল হোসেন মুয়াজ।
আচ্ছা, মুয়াজ।
জি।
হ্যাঁ, সো মুয়াজ, আমরা হচ্ছে যে আসলাম এখানে, তুমি দেখলা যে আসলে একটা সাইডে আসার পর প্রথম অবস্থা কি করতে হয়, কি কি চেক করতে হয়, খেয়াল করছো বিষয়টা?
জি ভাইয়া।
কি চেক করতে হয়?
প্রথমে আশেপাশটা ভালো করে দেখতে হয়, তারপর হ্যাঁ, লেআউট করতে হয়।
হ্যাঁ, মানে একটা সাইড লেআউট করতে হয়, মানে এটা মোস্ট ইম্পর্ট্যান্ট। একটা সাইড ইঞ্জিনিয়ার হিসেবে যখন সাইডে আসবে, সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যে সাইডটা কেমন, সেই জিনিসটা হচ্ছে যে একটা ভিজিট করতে হবে। সো তুমি ভিজিট করলা, সো এটার হচ্ছে যে তুমি একটা কী করছো, ড্রয়িং করতে হয়েছে, সাইড লেআউট করতে হয়েছে।
জি ভাইয়া। জি, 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 জি।
তো যেহেতু হচ্ছে যে সাইড লেআউট করতে হয়েছে, তোমার হচ্ছে দেখা যায় জমির মাপটা বের করতে হয়েছে। তুমি কি মাপটা বের করতে পারছো, কীভাবে বের করতে হয়?
জি ভাইয়া। জি, জি ভাইয়া।
ঠিক আছে। সো ও হচ্ছে যে আমি ওর হচ্ছে যে নিজ দায়িত্ব দিছি। সো ও হচ্ছে নিজের জমিটা কীভাবে বের করতে হয় বা ক্লায়েন্টের জমিটা কতটুকু আছে, কোন পাশে কতটুকু ছাড়তে হবে, ওই বিষয়গুলো ক্লায়েন্টের সাথে কীভাবে ডিসকাস করতে হয়, ওই বিষয়টা সম্পূর্ণ সে কিন্তু উপস্থিত ছিল আজকে। হ্যাঁ, এবং পাশাপাশি এখানে সয়েল টেস্টটা চলতেছে, মাটি পরীক্ষা চলতেছে। সো ও আসছে, সো মাটি পরীক্ষার যে বিষয়গুলো তুমি দেখতেছো যে আসলে কীভাবে হইতেছে।
জি ভাইয়া।
তো তুমি যে আগে পড়ছিলা যে স্ট্যান্ডার্ড পেনিট্রেশন টেস্ট পড়ছিলা, ঠিক না? সো এটার মধ্যে যেটা দেখছিলা যে একটা বাড়ি দিয়ে তারপর হচ্ছে যে করতে হয়, ঠিক আছে?
জি,
কিন্তু এটার মধ্যে তুমি দেখলা যে প্রেশার দিয়ে করা পসিবল, ঠিক না?
জি, জি। প্রেশার দিয়ে করে, জি। জি, জি ভাইয়া।
এটা কি করতে হয়, মানে কত ফিট পর পর?
৫ ফিট পর পর।
হ্যাঁ, 5 ফিট পর পর হইতে পারে, 3 ফিট পর হইতে পারে, কাজের উপর ডিপেন্ড করে হচ্ছে যেটা করা হয়, যে মানে এক এক কাজের জন্য এক এক রকম হতে পারে বিষয়টা।
৩ ফিট ডিপেন্ড। জি ভাইয়া।
তো এখন আমরা যে দেখলাম যে মানে কতটা মানে এসপিডি ভ্যালু কতটুকু আসে, এই জিনিসটা আমরা বের করলাম, ঠিক আছে?
জি ভাইয়া। বের করলাম।
সো এই রিপোর্টটা যখন আমরা পাবো, ভ্যালুগুলো পাবো, তারপর এটা হচ্ছে যে আমাদের ল্যাব টেস্ট অথবা হচ্ছে যে যা ঐকিক পদ্ধতিতে হোক, যেভাবে হোক, ঠিক আছে, একটা রিপোর্ট আসবে, তখন ওই সয়েল টেস্ট আসবে।
জি ভাইয়া।
সয়েল টেস্ট আসার পর হচ্ছে যে কার কাজ থাকে, একটা স্ট্রাকচারাল আর ইঞ্জিনিয়ারের কাজ আছে।
ইঞ্জিনিয়ারের কাছে, স্ট্রাকচার ইঞ্জিনিয়ারের।
তো অর্থাৎ একটা সাইড ইঞ্জিনিয়ার যখন তুমি আসবা, তাহলে তোমার হচ্ছে যে প্রথমে হচ্ছে যে লেআউট দিবা, কি কি আছে কি কি নাই, প্রতিটা জিনিস দেখতে হয়, ঠিক আছে?
জি ভাইয়া।
তাহলে তুমি এই জিনিসটা ক্লিয়ারলি বুঝতে পারছো।
জি ভাইয়া।
তো তোমার কাছে কি মনে হয়, তোমার সাইডে আসা কি উচিত না উচিত না তোমার কাছে কি?
উচিত, উচিত ভাইয়া।
তো তুমি যদি তোমাদের ছোটো ভাই যারা আছে তাদের সম্পর্কে কি বলতে চাও?
তারও আসা উচিত, না আসলে তো বাস্তব অভিজ্ঞতা হয় না।
হ্যাঁ, তো বাস্তব জানার ক্ষেত্রেও কমপক্ষে আসা হয় যে বিষয়টা, হয়তো বা এখানে দেখো সাইডে আসা যে একটা চ্যালেঞ্জ, যে কী পরিমাণ রৌদ্র, তুমি বলতেছিলে যে রৌদ্র অনেক বেশি, কী পরিমাণ রৌদ্র, অথবা কীভাবে কনভিন্স করতে হয়, যেমন যে একটা ক্লায়েন্ট ছিল কীভাবে কনভিন্স করতে হয়, তারা অনেক বেশি বোঝে অথবা অনেক কম বোঝে, তাদেরকে কিন্তু তোমাকে মানে বুঝাইতে হয় বিষয়টা।
জি ভাইয়া। আসা উচিত। জি, জি। জি ভাইয়া, প্রচুর রোদ। অনেক কম। জি, বুঝাইতে হয়। জি ভাই।
এটা খুবই কিন্তু চ্যালেঞ্জিং একটা বিষয়। তো আশা করি তুমি বুঝতে পারছো। তো তুমি তোমার ছোটো ভাইদের উদ্দেশ্যে কী বলবা, যে তারা কি সাইডে যাওয়া উচিত কিনা?
যাওয়া উচিত ভাইয়া।
অবশ্যই যাওয়া উচিত। হ্যাঁ, আচ্ছা, আমরা যে এই সুযোগটা করে দিচ্ছি প্রতিটা স্টুডেন্ট থেকে, তোমার কাছে কি মনে হয় এটা কি ভালো উদ্যোগ না খারাপ?
জি, জি। অনেক ভালো উদ্যোগ ভাই। আমার আপনার কাছ থেকে অনেক কিছু শিখতে পারছি, মানে আমি মনে হয় এক দফা আগাই গেছি আর কি।
আচ্ছা, তোমার কাছে কি মনে হয় তুমি এখানে এসে কি কি শিখতে পারছো?
লেআউট কীভাবে করতে হয়, সয়েল টেস্টের মানে প্রাথমিক ধারণা পাইছি।
আচ্ছা, সো এখানে মোটামুটি সে একটা ধারণা নিয়ে গেছে। সো এখানে এই বিষয়টার জন্য এখানে আমরা আসা, তো ওকে মোটামুটি দেখাইলাম। তো আমরা আসলে সবাইকে একদিনের যেই সুযোগটা সেটা দিচ্ছি, একদিনে ইন্ডাস্ট্রিয়াল যেই সুযোগটা, মানে অর্থাৎ একদিনে আমাদের সাথে সাইট ভিজিটের পুরো বাংলাদেশে আমরা সুযোগটা দিচ্ছি। যারা যারা সম্ভব হয় আমাদের সাথে রেজিস্ট্রেশন করতে পারো। সবাই ভালো থাকবা, আল্লাহ হাফেজ।